এই সরকারের কাছে আমার কিছু দাবি এই দাবি একজন বসিয়ার নাগরিক সিনিয়র সিটিজেন এবং এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অতি সামান্য একজন কর্মী হিসাবে এই সরকারের কাছে আমার দাবি নামা গুলো পেশ করে আমার বক্তব্য আমি ইতি টানি আমি সাতটা দাবি আজকের জন্য ঠিক করেছি সাতটা ডিমান্ড এক নম্বর বিমান ছাত্র জনতার বিপ্লবে আহতদের দেশ বিদেশে যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য অনতি বিলম্বে একটি কমিটি গঠন করতে হবে আমি ইউনিশ সরকারকে আমার অভিজ্ঞতা থেকে একটা সাজেশন দিতে চাই নেয়া না নেয়া ডক্টর ইউনিশের ব্যাপার এই কমিটিটা চারজন ব্যক্তির সমন্বয়ে আপনি বলেন এক নম্বর ব্যক্তি স্বাস্থ্য প্রদেষ্টা কেন কারণ যারা আহত তারা সবাই কোনো না কোন হসপিটালে তারা চিকিৎসাধীন আছে তাদের স্বাস্থ্য উপদেষ্টার পক্ষে তাদের তালিকা পাওয়া খুব সহজ এবং সমস্যা জানা সহজ সুতরাং স্বাস্থ্য উপদেষ্টা দুই নম্বর অর্থ উপদেষ্টা ডক্টর দেশে বিদেশে চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য টাকা লাগবে সেই টাকার বিষয়টা অর্থ মন্ত্রণালয়কে দেখতে হবে

তাদের পুনর্শন এটা মানবাধিকারের লাগবে না আমাদের ভ্যানগার্ড ছিল বিপ্লবের তাদের লাগবে না সেটা হচ্ছে মাহফুজ কে লাগবে মাহফুজ হচ্ছে ডক্টর ইন্দোসেন রাজনৈতিক সচিব আর উপদেষ্টা যাই হোক সহকারী কেন মাহফুজ লাগবে কারণ মাহফুজ দ্য

বাংলাদেশে গত ষোলো বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য এক পয়সা পাবে বাংলাদেশ ছাত্রলীগ আর এই যে ছাত্র জনতার বিপ্লবে হাজার হাজার ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে আবু সাইদকে হত্যা করা হয়েছে মুক্তকে হত্যা করা হয়েছে এই হত্যাকারীর মধ্যে পুলিশ ছিল এবং ছাত্রলীগের গুন্ডা বাহিনী ছিল কাজেই ছাত্রলীগকে আমরা এই অনুষ্ঠান থেকে আমাদের পক্ষ থেকে এবং সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই সরকারকে আমরা সাত দিনের দিচ্ছি করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে অন্যথায় আমি সাংবাদিক সমাজকে মাঠের সাথে নিয়ে আমরা রাজপথে আন্দোলন শুরু করবো অ্যাকশন নেওয়ার জন্য তিন নম্বর যৌনা সেতুকে

দু নয় সালের পর থেকে ভারতের সাথে যে সকল চুক্তি সম্পাদন করা হয়েছে সেগুলোর জনসম্যকে প্রকাশ করতে হবে জনগণকে জানতে হবে ভারতের সাথে কি কি চুক্তি হয়েছে আমার এক দুই এটার সেকেন্ড পার্ট হচ্ছে এগুলো পুনর্বিবেচনার জন্য একটা কমিটি গঠন করতে হবে যেখানে দেশ প্রেমিকরা থাকবে যেখানে ডক্টর ইস্তেকার উজ্জামান এবং ডক্টর দেবত্রীর মতো কোন ব্যক্তি সাসিবাদের কোন দোষক এবং ভারতীয় হেজেমেলির এই দেশীয় কোন দাদা থাকতে পারবে না পাঁচ নম্বর দাবি বঙ্গবন্ধু অ্যাভিনিউকে আমাদের পাশে শহীদ আপনার অ্যাভিনিউ করতে হবে কারণ আপনাদের বুঝতে হবে এই ছাত্র জনতার বিপ্লব শুরু হয়েছে শহীদ আপনার সমাজের মধ্য দিয়ে এই ছাত্র জনতা ইন্ডিয়ান হেডবল বিরোধী বিপ্লব শুরু হয়েছে আপনারা যারা শেখ মুজিবুর রহমান সম্পর্কে এক ধরনের আপনাদের মধ্যে আছে আপনাদের মনে রাখতে হবে শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের প্রথম নেতা এবং শেখ মুজিবুর রহমান

ওয়ান হেলথ অর্গানাইজেশন সরাবে কি সরাবে না এটা তাদের ব্যাপার কিন্তু আপনি সরকার এই বিপ্লবন্ত ডক্টর ইউনিসের সরকার আপনাকে সিগন্যাল নিতে হবে মেসেজ নিতে হবে এটাকে আপনাকে মেসেজ হিসাবে ধরতে হবে যে বাংলাদেশ সরকার পুতুলের নমিনেশন ডাব্লিউএইচও তে প্রত্যাহার করে দিয়েছে এটা হচ্ছে আমার ছয় নম্বর দাবি নাম্বার সেভেন আমি এবার ছেলে গিয়ে দুইজন ব্যক্তি যারা জেলে মারা গেছেন তাদের মৃত্যু নিয়ে এই পাঁচ দিনে অনেক কথা শুনে এসেছে বিগত ফাদী সরকারের আমলে তারা মৃত্যুবরণ করেছেন কিন্তু আমাকে জেল থেকে যেটা বলা হয়েছে দুইজনকেই হত্যা করা হয়েছে এটা জেলের নব্বই শতাংশ কয়েকদিনের ধারণা আমি নাম বলছি আপনাদেরকে একটু পরে যে দুইজনকেই ফাঁকিবাদী সরকার হত্যা করেছে তার মধ্যে একজন আমার বন্ধু আমার ক্লাস ফ্রেন্ডের ছেলেরা এখানে আছে তোমরা রোহিম ব্রিগেডিয়ার জেনারেল রোহিম জেলে বন্দি ছিল দশ মামলা এবং একুশে আগস্ট হামলার মামলায় এবং তাকে বলা হয়েছে সে হার্ট অ্যাটাক করে মারা গেছে কিন্তু আমাকে বলা হচ্ছে তার হার্ট হয়েছিল তারপরে তার চিকিৎসা করা হয়নি এখানে ডাক্তার একজন বসে আছে ডাক্তার তাকে নিয়ে গেছে ইলেকট্রিসিটি ছিল না ওইখানে ওই অবস্থায় জেনারেল মারা গেছে রীতিমতো ছটফট করতে করতে মারা গেছে আমাকে একজন কয়েলি বলেছে সত্য মিথ্যা আমি জানি না আমি শুধু বললাম এই একজন আর দ্বিতীয় ব্যক্তি বিএনপির নেতা নাসির উদ্দিন পিন্টু নাসির উদ্দিন বলা হয়ে থাকে রাজশাহী জেলে তাকে হত্যা করা হয়েছিল কাজে এই সরকারের কাছে আমার সাত নম্বর দাবি আপিল বিভাগের একজন বিচারপতির নেতৃত্বে একটা বিচার বিভাগীয় কমিটি করতে হবে তদন্ত কমিটি সেই কমিটির দায়িত্ব হবে সমস্ত কাগজপত্র পর্যালোচনা করে ব্রিগেডিয়ার জেনারেল আমার বন্ধু বিজয়জন রোহন এবং আমার ছোট ক্লাশরডেন পিঞ্চু তাদের মৃত্যু তদন্ত করা এই শক্তি দাবি আজকে আপনাদের এই অনুষ্ঠান থেকে জনগণের পক্ষ থেকে আমি সরকারের কাছে বললাম আমরা এই সরকারকে কিন্তু সহযোগিতা করতে চাই আমি বারবার বলছি কারণ হচ্ছে কারণটা বলেছি সৈনিকের রক্তের উপর এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে কাজেই সরকারেরও এমন কিছু করা উচিত না যাতে করে কোনো কারণে আমাদের আস্থায় ফা ধরে আমি আশা করতে চাই ডক্টর ইউনিসের সরকার সফল হবে